হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে সুপার সফট ক্লে দিয়ে একটা গোলাপ ফুলের বাস্কেট তৈরি করা যায়। তো প্রথমে আমরা পানির বোতল সাইজ মতো কেটে নিলাম। এবার হচ্ছে ব্রাউন কালারের যে ক্লে আছে সেটা দিয়ে আমরা দড়ির মতো শেপ করে আমাদের বোতলের কাটা অংশে অ্যাড করে নিব। এবার বোতলের যে ফাঁকা অংশ সেখানে আমরা কাগজ ভরে দিব এবং তার উপর দিয়ে ক্লে একটা গোল শেপ করে আমরা চাপা দিয়ে দিব, মানে মুখটা আটকিয়ে দিব আমরা। এবার এর উপর আমরা সবুজ রঙের ক্লে দিয়ে পাতার শেপ করে নিব এবং একটা একটা করে পাতা অ্যাড করে দিব। এবার লাল রঙের ক্লে দিয়ে আমরা রোজের মতো শেপ বানিয়ে নিব এবং অনেকগুলো রোজ বানিয়ে আমরা সেটাও অ্যাড করে দিব এবং ফাঁকা অংশগুলোতে আমরা পাতা অ্যাড করে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের গোলাপ ফুলের বাস্কেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার R comment করেও জানাবেন। ধন্যবাদ।